সবাই নেটটা অনেক খারাপ চলছে, কি আর বলবো, গরিব মানুষ তো, তাই হয়তো নেটও বুঝে গেছে। তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। একটা ভিডিও ছেড়েছে, প্রায় বারোটা বাজে একটা ভিডিও ছেড়েছে। সবাই ওই ভিডিওটা দেখে আসবা, লাইক আসবা, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। এসব বন্ধুরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাই, হিংসে করলে হবে না, সবাই আগাতে হবে। ইউটিউব কিন্তু সবাইকে সুযোগ দিয়েছে, হ্যাঁ সবাই চায় চায় কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে। তো যারা যারা এখনও আমার লাইভে জয়েন হননি তাদেরকে বলবো জয়েন হয়ে যান আমার লাইভে। দুই মিনিট হয়ে গেছে কিন্তু, আগের লাইভটা কেন কেটে গেল বুঝতে পারলাম না। শ্রী দিদিভাই ছিল আর অনেকে ছিল, লাইভটাই কেটে গেল। মানে মাঝে মাঝে এত রাগ হয় নেটের উপরে যে কি বলবো, নেটটা এত ডিস্টার্ব করে, আমি যখন কাজ করব তখন ডিস্টার্ব করে, আর যখন আমি কাজ করব না বা এমনি এমনি কোনো ডিস্টার্ব করবে না। হ্যাঁ, যা অনেকে দেখতেছে দেখবেন কোনো ডিস্টার্ব নেই, শুধু আমি আমি যখন লাইভ করব বা আমি যখন কি ভিডিও বানাবো বা ভিডিও ছাড়বো, কারো লাইভে আমি যাব, তখনই নেটটা সমস্যা দিবে। নেটের মনটাই চায় মাঝে মাঝে যে কি বলবো, অনেক রাগ হয়। সাড়ে বারোটা এখনো বাজে নেই। যারা যারা আমার লাইভে এখনো জয়েন হননি তারা সবাই জয়েন হয়ে নেন, চলে আসো, সবার সাথে কথা বলি।
সবাই কেমন আছো? প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। কেউ আছো আমার লাইভের জন্য? তিন মিনিট হয়ে গেছে। হ্যাঁ, তিন মিনিট হয়ে গেছে, কেউ আমাকে চিনে না, কেউ আমার লাইভেও আসে না। আজ প্রথম প্রথম করছি তো, তাই জন্য হয়তো লাইভে আসছে না, জানে না তো যে কত কতক্ষণ থাকবো বা কয়টা বাজে আসবো, কয়টা বাজে আমি লাইভ করি, এটা কেউ জানে না, তাই কেউ না। কিন্তু আজকের পর থেকে সবাই, আজকের পর থেকে আমি লাইভ করবো, ঠিক আছে? দুপুর বারোটা পিএম আর হচ্ছে যে সন্ধ্যা ছটা আমার লাইভ টাইম। সবাই আমার লাইভে আসবে, সবাই যদি জানতে পারে অবশ্যই আসবে। বন্ধু লাইভে কেন আসবে না? আমার বন্ধুর অভাব আছে, অডিয়েন্স অনেক আছে, প্রায় ওয়ান ওয়ান দশমিক টু কে না, হ্যাঁ এরকম। সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। কি হচ্ছে এটা? চার মিনিট হয়ে গেল, এখনো কেউ আসছে না। তোমরা কোথায় আছো? আমার জান, আমার প্রাণ, আমার বন্ধুরা। আমি কিন্তু সবার লাইভে যাই, কিন্তু আমার লাইভে কেউ আসে না। আসলে আমি লাইভ করি নাই তো, আজকে প্রথম করছি। সবাই তো জানে না আমি লাইভ করি, তার জন্য আসছে না। পাঁচ মিনিট হয়ে গেল, no audience, no like. Only five minute হয়ে গেছে। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলতেছি তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। চলে আসো, কথা বলি, আড্ডা মারি, চলে আসো তোমরা। কেমন আছো? কমেন্ট করো, আমার লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা, মিষ্টি বন্ধুরা কই তোমরা? আমার বন্ধুগুলো কিন্তু অনেক ভালো, আমার লাইভ দেখলে চলে আসবে। বন্ধুরা কোথায় তোমরা?
প্রাণপ্রিয় বন্ধুরা কোথায় তোমরা? ছ মিনিট হয়ে গেছে, সবাই আমার লাইভে চলে আসো। যারা যারা আমার লাইভে এখনো আসছো না, তারা সবাই আমার লাইভে চলে আসো। তোমাদের সবাইকে বলবো আমি, আমার লাইভে চলে আসো। অডিয়েন্স কোথায়? অডিয়েন্স তো নাই। লাইভ চলছে ভাই। হ্যাঁ, লাইভ শুরু হয়ে গেছে, প্রায় সাত মিনিট। তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। আমি কিন্তু সবার লাইভে যাই, সবাইকে সাপোর্ট করে আসি। আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। ফার্স্ট টাইম লাইভ করছি, কেউ কমেন্টই করছে না, কেউ হচ্ছে না আমার লাইভে। সাড়ে বারোটা বেজে গেছে কিন্তু।
ভাই ভাই ওয়াচ টাইম তো পূরণ হবে না মনে হচ্ছে। পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, হ্যাঁ, মনিটাইজ করতে। পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে সম্ভব? অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে ভাই। সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই হবে, ওয়াচ টাইম পূরণ হবে না কেন? সবাই ভালো ইউটিউবার, গুড ইউটিউবার। শুভ দুপুর বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় বোনেরা কোথায়? আমার লাইভে জয়েন হয়ে যাও। আবারও বলছি, আমার লাইভে জয়েন হয়ে যাও। আমার প্রাণপ্রিয় প্রাণপ্রিয় বোনেরা, আমার লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভে জয়েন হয়ে যাও। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় বোনেরা, তোমরা সবাই আমার লাইভে চলে আসো। আজকে থেকে আমি লাইভ শুরু করলাম, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা। তোমরা কোথায়? তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও।